হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো গাইস চলে এসেছি আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে গাইস। তো আজকে সেই দিন, তো আমি যাব বড় কাছারি। তো ফার্স্ট টাইম বড় কাছারি যাব। তো গাইস আমারই পিসির মেয়ের মানসিক ছাড়াতে আমরা যাচ্ছি বড় কাছারি। আর আজকে ব্লগটা শুরু করছি এই গাঁদা ফুলের পাশ থেকে। তো গাইস আজকে আমরা অনেকজন যাব, সেই মজা হবে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হচ্ছে কি গাড়িতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা সবাই মিলে এখন গাড়ির দিকে চলে যাচ্ছি, আমরা গাড়িতে উঠবো। এই দেখো সবাই, আমরা সব ভাই বোনরা সবাই একসাথে আছি, এই বান্ধবী আমরা সবাই একসাথে আছি। আমরা এখন গাড়ির দিকে যাব। তো গাড়িটা মানে একটু দূরে আছে, ওখানটা যাবো। তো চলো ভিডিওটা দেখো। ওখানে গাড়িতে অনেকজন উঠে গেছে, অনেক ভিড় সারাক্ষণ। গাইস ওই হচ্ছে গাড়ি, আর আমরা ওই গাড়িতে করে যাবো। এখন গাড়িতে উঠছি।
বাবারে কি কষ্ট রে।
বোনুর কোনো অসুবিধা নেই দেখ। চলো ওখানটায় উঠবো সবাই।
ঠিক আছে গাইস, গাড়ি
তো গাইস আমরা এক্ষুনি গাড়ি থেকে নেমে পড়েছি। তো এখন খুব টায়ার্ড হয়ে গেছে। আমরা গাড়ি চড়ে চড়ে একটু এক পাশে করে চলে এসেছি। এদিকে জঙ্গল, এই জঙ্গলের পাশে আমরা এসেছি। সবাই মিলে একটু এখানটায় ঘুরবো, মজা করবো, তারপরে মন্দিরে যাব পুজো দিতে। তো মন্দিরে পুজো দিতে যখন যাবো তোমাদেরকে সবকিছুই দেখাবো। এই ভাই শুধু ঘুরবো দেখছে, আমরা এই জঙ্গলটায় ঢুকবো।
ও ভাই আমার কি ভয় লাগছে।
আমাদেরকে ভূতে খাবে না বাঘে খাবে। তারপরে মন্দিরে ঢুকে তোমাদের সাথে দেখো। গাইস আমরা পাশ দিয়ে হেঁটেই যাচ্ছিলাম, তখন দেখি কত সুন্দর সুন্দর ছোট ছোট গাছ। এই দেখো কি সুন্দর লাগছে। তখন আমরা মন্দিরের অনেকটা সামনেই চলে এসেছি, মন্দিরের ওইদিকে যাব। চলো।
আমার কপালে ঢুকে
তাকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
এই হলো সেই মহিলা। তো এখন আমরা এখান থেকে ডালা কিনে নিচ্ছি। তো আমার বাবা করছে মানত, তার জন্য বাবা ওগুলো এই তো ধর এটা।
তো গাইস আমার টিপ পড়া কমপ্লিট, তো তোমরা সবাই গাড়িতে। গাইস
আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমাদের খুবই খিদে পেয়েছিল, তার জন্য আমরা খেতে বসে গেছিলাম পুজো দিয়ে এসেই। তো গাইস ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য তোমাদেরকে আমি ভিতরে দেখাতে পারিনি।
তো আমাদের পুজো দিয়ে এখন এপাশে চলে এসেছি সবাই মিলে।
তো যেটুকু পেরেছি আমি তোমাদের কাছে তুলে ধরেছি।
তো এখন ঘুরবো পুরো এটা, তারপরে
এখন আমরা গাড়ির মধ্যে উঠে গেছি, তো মেলা ঘুরিনি অত। তো এখন গাড়িতে উঠে খাচ্ছি আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা কিছু খাচ্ছি কেন। গাইস আমরা এখন